এটার মধ্যে দেওয়া আছে Sony Lensar I M X eight five টুর মতো একটা ফ্ল্যাগশিপ রেঞ্জ। এই ডিভাইসটি যেটা কিন্তু দুই হাজার টাকা discount, I P fifty four rating সাপোর্টের, হাত থেকে যদি পরে টরে যায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
দুই মানে
কিন্তু neck band, P forty seven, buds, speaker এবং হচ্ছে কি আপনার স্ট্যান্ড ফ্যান, টি শার্ট।
গুলো আছে।
ফোনটার ডিজাইন দেখেন, লুক দেখেন, দুই দুইটা কালারে আছে ফোনটা, পঞ্চান্ন ডিগ্রি কার্ভ ডিসপ্লে আমাদের এই ফোনটার মধ্যে, যেটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড, যেটা তিরিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং পিছনের রিয়ার ক্যামেরা পাবেন ফিফটি মেগাপিক্সেলের, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে ফেলে দেন কোনো সমস্যা হবে না, তার কারণ আইপি ফিফটি ফোর সাপোর্টেড দেওয়া আছে।
মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি Infinix এর একটি শপে। আর Infinix কিন্তু বাংলাদেশের মার্কেটে বর্তমানে নিয়ে আসছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার এবং রিজনেবল প্রাইসে সব ভালো ফোনগুলো। আর আপনারা যারা Infinix এর ফোন কিনতে চান একটা ট্রাস্টেড শপ থেকে এবং অনেক অনেক গিফটের সাথে, তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না, না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আপনার পছন্দের Infinix ফোনটি পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফটের সাথে। আর আমরা যে শপে আছি সেই শপে আসলে আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন আসাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের অ্যাড্রেসটা শুরুতে জানাতে পারেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza market, level five, তিরিশ নম্বর দোকান, লিফটের চার, তিরিশ নম্বর দোকান আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, তো বন্ধুরা যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তো ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করবেন?
প্রথমেই দেখবো কিন্তু আমরা ভাই আমাদের একদমই লেটেস্ট ফোন Infinix এর স্মার্ট সিরিজের স্মার্ট নাইন, যে ফোনটা কিন্তু খুবই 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 মানে একেবারে লেটেস্ট, দুই গত দুই দিন হলো এই ফোনটা লঞ্চ করলো। মানে ফোনটার ডিজাইন দেখেন, লুক দেখেন, দুই দুইটা কালারে আছে ফোনটা, মানে একটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার, মানে কি অসম্ভব ডিজাইন দেখেন। এবং শুধু ডিজাইনই নয়, এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে ডিসপ্লের প্রতি খুব বেশি হচ্ছে কি আমরা হচ্ছে ফোকাস দিয়েছি, কারণ একশো বিশ হার্জ রিফ্রেশ রেট থাকছে আমাদের এই ফোনটার মধ্যে, যেটা কিনা বিশ হাজার টাকা বাজেটের ফোনে থাকে ও না অন্যান্য ব্র্যান্ডে একশো বিশ হার্জ, সেটা আমরা আমাদের স্মার্ট সিরিজে দিয়েছি, যেটা স্টার্টিং লেভেলের ফোনে একশো বিশ হার্জ, তাও dynamic island, punch hole display. এবং মজার বিষয় হচ্ছে নতুন যে একটা ফিচার্স সুপার অ্যামোলেড ডিসপ্লেতে থাকে, অলওয়েজ অন ডিসপ্লে, সেই ফ্যাসিলিটিসও থাকছে আমাদের স্মার্ট নাইনের এই ফোনটির মধ্যে, যেটা কিনা কিন্তু আপনি হচ্ছে বিভিন্ন আপনার লোগো থেকে শুরু করে আপনার হচ্ছে টাইম, ডেট, নোটিফিকেশন পর্যন্ত কিন্তু আপনারা ডে স্ক্রিন অফ করলে কিন্তু দেখতে পারবেন, যেটা আমাদের স্মার্ট নাইনে অ্যাভেলেবেল। এবং কালার গুলা দেখেন কি সুন্দর কালার করেছে এবং কি স্লিমেস্ট একটা ফোন। আর যারা যারা হচ্ছে আপনার লাইভ দেখতে যাচ্ছেন তারা কিন্তু দেখাই দিচ্ছি আমি হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লেটা, জাস্ট স্ক্রিনটা যদি অফ করে দেন, এই যে সুন্দরভাবে কিন্তু ভেসে উঠতেছে আপনার ডেট থেকে শুরু করে যে লোগো এবং বিভিন্ন নোটিফিকেশন। এবং এটার কিন্তু আপনার হচ্ছে কি দেওয়া হয়েছে হ্যালিও জি এইটটি ওয়ান এর মতো powerful gaming processor, eighty one কিন্তু হিউজ একটা পাওয়ারফুল একটা প্রসেসর, যেটা কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের উপরে ফোনগুলোতে থাকে। যেই ফোন প্রসেসরটা আমরা আমাদের স্টার্টিং লেভেলের ফোনে কিন্তু দিয়েছি, মানে স্মার্ট নাইনে। এবং শুধু ডিজাইন বা আপনার প্রসেসর না, এটা কিন্তু আপনার বিল্ড কোয়ালিটি এতটা hard, I P fifty four rating সাপোর্টের, হাত থেকে যদি পড়ে টরে যায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই যে দেখছেন আমি কিন্তু লাইভে কিন্তু দিচ্ছি, তারপরে কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু স্ক্রিন থেকে শুরু করে কোনো মানে প্রবলেম হবে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া আছে আমাদের স্মার্ট নাইন এই প্রিমিয়াম এবং হচ্ছে গিয়ে এই আপনার বাজেট ফ্রেন্ডলি এই ফোনটার মধ্যে, এবং যেটা কিন্তু তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম, তাও আবার ডুয়েল স্টেরিও স্পিকার, উপরেও বাজবে নিচেও বাজবে। যারা কিন্তু সিনেম্যাটিক ভিউ চান, সিনেম্যাটিক একটা পারফরমেন্স চান ভিডিও স্ট্রিমের সময়, ভিডিও দেখার সময় বা আপনার মুভি দেখার সময়, তাদের জন্য কিন্তু আমাদের স্মার্ট নাইন হবে বেস্ট একটা ফোন। কারণ হচ্ছে গিয়ে সাউন্ড দিবে কিন্তু আপনার হিউজ একটা লাউডার সাউন্ড পাবেন আমাদের স্মার্ট নাইনে। এছাড়াও কিন্তু থাকতেছে আপনার হচ্ছে কি স্প্ল্যাশ প্রুফ, আপনার হাত থেকে পানিতে পানিতে পড়ে গেলে বা হচ্ছে হাত থেকে যদি পড়ে যায় বা আপনি হচ্ছে বৃষ্টিতে ভিজতেছেন এখন বৃষ্টির সময়, তো সেক্ষেত্রে আপনার টাচটা যদি আপনার ভিজে যায় ইজিলি কিন্তু আপনার ইজিলি কিন্তু আপনার এটা কাজ করবে। হ্যাঁ, তো এত সুন্দর একটা ফোন, এটার কিন্তু আপনার হচ্ছে প্রাইস দিয়েছে খুবই কমে, তিন জিবি র্যাম এর সাথে আরো তিন জিবি র্যাম, টোটাল ছয় জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাইয়া জাস্ট ভাবা যায়, আনবিলিভেবল একটা অফারে কিন্তু আমরা আমাদের স্মার্ট নাইনের এই ফোনটা দিচ্ছি
মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে দশ হাজার টাকায় আপনি এই সুন্দর ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
দশ হাজার টাকায় পাচ্ছেন,
এবং দেখতে কত চমৎকার ডিজাইন এবং কনফিগার তো হিউজ পরিমাণে ঠাসা। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ACCESSORIES WORLD এই শপে। ভাইয়া, এই ফোন তো অন্যান্য Infinix এর অফিসিয়াল শপেও আছে, আপনাদের শপে কেন?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের শপে থাকবে। তার কারণ প্রত্যেকটা নতুন নতুন ফোনের সাথে নতুন নতুন গিফট থাকবে, প্রত্যেকটা হিউজ পরিমাণের কোয়ালিটিফুল গিফট থাকবে। আপনি হচ্ছে জেবিএল এর অরিজিনাল স্পিকার থেকে শুরু করে বাডস এর কোয়ালিটি দেখেন, বাডস দেখেন, এবং আমাদের হচ্ছে কি ওরাইমোর বা হচ্ছে কি আপনার বিভিন্ন ওয়ান প্লাস এর যেই নেক ব্যান্ড বা পি ফোরটি সেভেন বা আপনার ফ্যান, মানে কি নাইস টি শার্ট থেকে শুরু করে স্ট্যান্ড সবকিছু পাবেন আমাদের, প্রত্যেকটা কোয়ালিটিফুল গিফট পাবেন আমাদের ফোনের সাথে, যেটা অন্য কোনো দোকানে তো দূরের কথা, টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব। এবং আমাদের দোকানে কিন্তু অবশ্যই market news Dhaka র রেফারেন্স দিতে হবে, তারপরেই কিন্তু আমরা এই গিফট গুলো প্রোভাইড করবো কাস্টমারকে। তো এটা কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রম, মাত্র বারো হাজার টাকা। তো যারা আমাদের স্মার্ট নাইনটা নিতে যাচ্ছেন, আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু এই যে দেখেন এখানে কয়েকটা গিফট আছে, আপনার কাছে যেটা ভালো লাগে, যদি ওরাইমো নেন ওরাইমো নিতে পারেন, মানে নেক ব্যান্ড অথবা হেডসেট বড়টা অথবা বাডস অথবা জেবিএল এর স্পিকার, এটা মানে যেটা ভালো লাগে নেবেন। এছাড়াও এডিশনাল গিফট হিসেবে আপনার হচ্ছে উপরে temper glass, headphone stand, O T G, total পাঁচ পাঁচটা গিফট থাকবে আমাদের এই স্টার্টিং লেভেলের ফোনটাতে সাথে ভাইয়া। আর যারা হচ্ছে গিয়ে গিফট নেবেন না, যারা মনে করেন গিফট আছে, তাদের জন্য কিন্তু অল্টারনেটিভ ব্যবস্থা আছে, তার জন্য অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে হবে, না হলে আমাদের ফোন করতে হবে। এরপরে দেখবো হচ্ছে গিয়ে আমরা আমাদের আরো একটা ফোন, আরেকটা নতুন ফোন, সেটা কিন্তু অলমোস্ট সেম ডিজাইন, কিন্তু ক্যামেরার ডিজাইনটা কিছু একটু ইউনিক করেছে। যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু গোল টাইপের, রাউন্ড টাইপের দেওয়া আছে, আর এটার মধ্যে দেওয়া আছে আপনার হচ্ছে গিয়ে স্কোয়ার টাইপের, তাও খুবই সুন্দর। এবং ওইটার চাইতে কিন্তু এটা আরো পারফরমেন্স আরেকটু আপডেট করেছে। এটার মধ্যে আপনার হচ্ছে সনির অরিজিনাল সনির লেন্স, আমরা নর্মালি জানি যে সনির লেন্সের ছবির কোয়ালিটি অসাধারণ হয়, ফাটে না, কোয়ালিটি বেটার হয়। এটার মধ্যে দেওয়া আছে সনির লেন্সের আইএমএক্স এইট ফাইভ টুর মতো একটা ফ্ল্যাগশিপ রেঞ্জ সেন্সর, যেটা কিন্তু একদম র ফর্টি এইট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাবেন এই ফোনটার মধ্যে, যেটা আমাদের মডেলটার নাম হট ফিফটি I. এবং এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে গিয়ে তিনশো পার্সেন্ট সাউন্ড, লাউডার একটা সাউন্ড পাচ্ছেন, হ্যালিও জি এইটটি ওয়ান এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর পাচ্ছেন, এবং এটার মধ্যেও কিন্তু আপনি হচ্ছে I P fifty four rating supported পাচ্ছেন, যার ফলে হাত থেকে পড়ে যাওয়া, বৃষ্টিতে ভেজা এবং স্প্ল্যাশ প্রুফ, এগুলো কিন্তু সবই আমাদের এই ফোনটার মধ্যে থাকবে। এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু থাকছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, মানে চোদ্দ হাজার টাকার মধ্যে বারো জিবি র্যাম, ছয় জিবির সাথে আরো ছয় জিবি এক্সটেন্ড করে বারো জিবি করতে পারবেন, একশো আঠাশ জিবি মেমোরি কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়।
বন্ধুরা, ওনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ফোনটি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এইটা কিন্তু আমার কাছে ডিজাইন এবং কনফিগারটা এই প্রাইস রেঞ্জে খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন।
বেস্ট হবে, বেস্ট। এবং এই ফোনটার সাথেও কিন্তু থাকছে হচ্ছে কি আমাদের টোটাল প্রত্যেকটা গিফট, যেটা ভালো লাগে এখান থেকে একটা করে নিয়ে, এবং এডিশনাল গিফট আরো চারটা, টোটাল পাঁচ পাঁচটা গিফট আমরা এটার সাথেও থাকছে। এবং যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু অল্টারনেটিভ ব্যবস্থা হচ্ছে, অবশ্যই আমাদের থেকে ফোন দেওয়া লাগবে ভাই। এরপরে কিন্তু দেখবো আমরা আমাদের একটা টপ ডিসকাউন্টের একটা ফোন, যেটা ডিজাইনটা দেখেন অলমোস্ট আইফোনের কিন্তু কপি একটা ফোন। তিনটা ক্যামেরার সেটআপ দেওয়া আছে, ফ্রন্টে ডাইনামিক আইল্যান্ড, যেটা মেইন ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এবং পেছনের রেয়ার ক্যামেরা পাবেন ফিফটি মেগাপিক্সেলের, যেটা তিন ক্যামেরার সেটআপ, ডাবল স্টেরিও স্পিকার আছে এই ফোনের মধ্যেও। কিন্তু মজার বিষয় হচ্ছে যেই অন্যান্য ব্র্যান্ড মাত্র বিশ হাজার টাকা বাজেটের মধ্যেও ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে দেয় না, আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু আমরা ডিসপ্লে রেজলিউশনে কিন্তু ফুল এইচডি প্লাস হাজার আশি ইন্টু চব্বিশশো ষাট মানে, এবং এই ফোনটার স্ক্রিনে আপনি কিন্তু টু কে রেজলিউশন পর্যন্ত সাপোর্ট পাবেন, ভিডিওতে দেখতেও পারবেন এবং আপনি এই ক্যামেরা দিয়ে ভিডিও আপনি টু কে রেজলিউশনের ভিডিও করতেও পারবেন। এই ফ্যাসিলিটিটা আমাদের এই ফোনটার মধ্যে দেওয়া আছে। এবং ম্যাক্রো মোডের সুবিধা কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে দেওয়া আছে। পাঁচ হাজার এমএএইচ এর একটা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ আছে এবং তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার। এই ফোনটা কিন্তু গেমিং প্রসেসর, যেহেতু জি এইটি এর মধ্যে একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর আছে, যেটা দিয়ে কিন্তু আপনি PUBG, Free Fire or like something এই টাইপের গেম খেলতে পারবেন। আর গেমারদের জন্য তো অবশ্যই ফাস্ট চার্জ হওয়া দরকার, তার জন্য তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, খুব ফাস্ট চার্জ হয়ে যাবে। তো এটা কিন্তু আট জিবি র্যাম এর সাথে আরো আট জিবি র্যাম, টোটাল ষোলো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু আঠেরো হাজার টাকা, রিসেন্টলি দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে আমাদের হট ফর্টি এই ডিভাইসটি, যেটা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে মার্কেটে কিন্তু ডিসকাউন্ট বলাই যায় না, পাঁচশো টাকাও কেউ দিতে চান, সেখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট
এই ফোনটা এখন অফিসিয়াল প্রাইস মাত্র ষোলো হাজার টাকা এবং সাথে কিন্তু আপনার টোটাল পাঁচ পাঁচটা গিফট এখানে পাবেন, যেটা সুবিধা আপনি যদি স্পিকার নিতে চান, কিউট কিউট কিছু ফ্যানও আছে, যদি ফ্যানও ভালো লাগে ফ্যানও নিতে পারেন, বা যদি নেক ব্যান্ড বা বাড যেটা ভালো লাগে নিতে পারবেন। এবং এটার সাথে additional headphone, glass protector, stand ওটা যেহেতু থাকছে, টোটাল পাঁচটা গিফট আপনি আমাদের এই ফোনটার সাথেও পেয়ে যাবেন। এবং যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু অল্টারনেটিভ সুবিধা আছে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসতে হবে আমাদের সাথে। তারপরে দেখবো কিন্তু আমাদের আরো একটা ডিসকাউন্টের ফোন, সেটা হচ্ছে কি আমাদের হট সিরিজেরই হট ফর্টি প্রো এই ডিভাইসটি, যেটার কিন্তু মেইন ক্যামেরা দিচ্ছে একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা শুটার এবং dual view video, front camera back camera একসাথে ওপেন হবে এবং ওয়েদার চেঞ্জ করার মতো ফ্যাসিলিটিসও আছে। ওয়েদার ভালো লাগতেছে না, ওয়েদার চেঞ্জ করে ছবি তুলতে পারবে, সেই অপশন আমাদের এই ফোনটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এছাড়াও সেলফিতে ডাইনামিক আইল্যান্ড সহ বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে। জি নাইনটি নাইন এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর, মানে এই প্রসেসরটা আমি মনে হয় না কোনো ব্র্যান্ডে তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ছাড়া কেউ নিচে ইউজ করেছে, আমরাই বিশ হাজার টাকার মধ্যে ইউজ করেছি শুধুমাত্র পারফরমেন্সের জন্য। যারা গেমিং বা লং লাস্টিং চান যে ভাই আমার চার পাঁচ বছরের জন্য একটা ফোন দরকার, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে, যেহেতু প্রসেসর পাওয়ারফুল প্রসেসর। এই ফোনটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র বিশ হাজার টাকা ছিল, এক হাজার টাকা এটাতেও ডিসকাউন্ট হয়েছে, এখন পাচ্ছেন উনিশ হাজার টাকা আমাদের হট ফর্টি প্রো এই ডিভাইসটি। এবং প্রত্যেকটাতে কিন্তু কালার অ্যাভেলেবেল দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে কি এখান থেকে শুধু একটা না দুই দুইটা ভালো ভালো গিফট নিতে পারবেন। আপনারা যদি স্পিকার নিতে চান বা যদি বাডস নিতে চান কিংবা যদি মনে করেন পি ফর্টি সেভেন নিতে চান বা যদি ফ্যান নিতে চান, এরকম ভাবে এখান থেকে যে কোনো দুইটা সহ টোটাল পাঁচ পাঁচটা গিফট কিন্তু আপনারা হট ফর্টি প্রো এই ডিভাইসটিতে পাবেন। এরপরে কিন্তু আমরা দেখবো আমাদের সেই কাঙ্ক্ষিত ফোন, যেটা কিন্তু আমরা হচ্ছে সবসময় আগ্রহের সাথে থাকি এবং কাস্টমারের খুব বেশি আকাঙ্ক্ষার ফোন, একটা ড্রিম ফোন বলা যায়, কার্ভ ডিসপ্লের ফোন। এখন বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডি চলতেছে কার্ভ ডিসপ্লে নিয়ে, কার্ভ, কারণ সবাই এখন কার্ভ নিয়ে পছন্দ করে, কার্ভ ডিসপ্লের ফোন পছন্দ করে। পঞ্চান্ন ডিগ্রি কার্ভ ডিসপ্লে আমাদের এই ফোনটার মধ্যে, যেটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, এবং এটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে গরিলা গ্লাস ফাইভ জেনারেশন সুবিধা, যার ফলে কিন্তু এবং I P fifty four rating supported, যার ফলে হাত থেকে যদি পড়েও যায় না, কারণ কার্ভ ডিসপ্লে অনেকে ভয় পায় যে পড়ে গেলে কি হবে, আমার তো এত দামি ফোনটা ভেঙে যাবে। তো এই ভেঙে যাওয়ার এই ভয়টার কোনো সুযোগ নেই আমাদের এই ফোনটার জন্য।
খুলে দেয় ভাই।
হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে ফেলে দেন, কোনো সমস্যা হবে না। তার কারণ আইপি ফিফটি ফোর সাপোর্টেড দেওয়া আছে, যার কারণে কিন্তু আসলেই ভাঙবে না। আসলে এটা কিন্তু আপনার ওই যে মানে মার্কেটিং করার জন্য বলতেছেন, আপনি সিরিয়াসলি আপনারা যদি হাতে কেউ যদি আপনার ইনফিনিক্স ইউজ করে থাকে আমাদের এই ডিভাইসে, তারা জানবে যে আসলে এই ফোনটা কতটা শক্তপোক্ত একটা ডিভাইস। এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করেছে, ডুয়েল স্টোরি স্পিকার। আর যারা জেবিএল বোনেন যে কি পরিমাণে লাউড সাউন্ড জেবিএল প্রোভাইড করে, যেটা কিন্তু ডাবল স্টোরি স্পিকার, আপনি সিনেমাটিক একটা ফিল পাবেন এই ফোনটার মধ্যে। এবং ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে কিন্তু স্যামসাং এর লেন্সের সামনে বত্রিশ মেগাপিক্সেল এবং পিছনে একশো আট মেগাপিক্সেল। আমি জাস্ট একটু ক্যামেরা না দেখালেই নয়, এখানে যে ছোট ছোট যে লেখাগুলো আপনি যদি ফুল জুম করেন না, তারপরে কিন্তু ছবি এতটুকু ফাটবে না, নষ্ট হবে না, ক্লিয়ার শট পাবেন আমাদের এই এই ক্যামেরাটা দিয়ে। কারণ স্যামসাং এর যে এস সিরিজ গুলোর মধ্যে যে লেন্সটা ইউজ করে, যে H M six by two, সেই লেন্সটা আমাদের এই ফোনের ভিতরে দেওয়া আছে, যার ফলে ছবির কোয়ালিটি আসলে খুবই কোয়ালিটিফুল আসবে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আমাদের এই ফোনটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা। এবং এখানে কিন্তু একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি আমাদের এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস সুবিধা আছে। মানে আপনারা চাইলে কিন্তু বাইরে থেকে ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংক গুলো পাওয়া যায়, সেই পাওয়ার ব্যাংক কিন্তু আপনি এখানে কানেক্ট করলে কিন্তু চার্জ, মানে যে ওয়্যারলেস যে চার্জারের সুবিধা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। মানে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু চার্জ করতে পারতেছেন আমাদের এই ফোনটি। সাথে কিন্তু আপনার হচ্ছে কোনো হ্যাসেল ফ্রি, মানে হ্যাসেল পাওয়াতে হবে না, জাস্ট লাগাই দিলেই হবে। এবং এটা কিন্তু আপনার ইনবক্সে কিন্তু কভার থাকে, তার মানে আপনার হচ্ছে এভাবে ধরে রাখতে হবে না, আপনি এভাবে রেখে দিবেন, আপনি হচ্ছে চুম্বকের সাথে আটকে থাকবে। তো এই ফ্যাসিলিটি সম্বলিত এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা। এবং আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে যদি নেন তাহলে কি কি পাচ্ছেন আমি আপনাকে বলি। শুধু একটা না, শুধু দুইটা না, টোটাল পাঁচ পাঁচটা কোয়ালিটি ফুল, যেটা ভালো লাগে আপনার এখানে দেখেন। আমি আবার বলতেছি, আমাদের এখানে কিন্তু ওয়ান প্লাস থেকে শুরু করে ওরাইমোর, শাওমি, রিয়েলমির কিন্তু neckband, P forty seven, buds, speaker এবং হচ্ছে কি আপনার স্ট্যান্ড, ফ্যান, টি শার্ট, যা ভালো লাগে টোটাল পাঁচ পাঁচটা গিফট আপনারা এখান থেকে নিতে পারবেন।
গুলো আছে।
আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু স্পেশাল অফার দেওয়া আছে, যার জন্য কিন্তু আমাদের অবশ্যই ফোন করা লাগবে এই অফারটা জানতে হলে যে অফারটা কি। তো আমি আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের চার, তিরিশ নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের ACCESSORIES WORLD পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজায় মাত্র একটা অ্যাক্সেসরিজ আছে, আর সবসময় আমি দোকানে থাকি, আমাকে আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দেরি করবো না, সবাই আমাদের ভিডিওটাকে লাইক দিয়ে ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম।